ছয়ত্রিশ ঘন্টায় প্রায় বাইশশো কিলোমিটার মহিলা ট্রাক চালকের অবিশ্বাস্য লড়াই। বন্ধুরা, আপনি কি কখনো কল্পনা করেছেন যে একটি মহিলা ট্রাক চালক মাত্র ছয়ত্রিশ ঘন্টায় বাইশশো কিলোমিটার পথ পাড়ি দিয়েছে? এটা কোনো সাধারণ যাত্রা ছিল না, ছিল এক অবিশ্বাস্য লড়াই। আজকের ভিডিওতে আমরা জানব সেই সাহসী চালকের কাহিনী, কিভাবে তিনি এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ মোকাবেলা করেছে এবং এর পেছনের চমকপ্রদ তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। নতুন নতুন অবিশ্বাস্য কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও মিস না করে। এক নাম্বার হলো, শুরুটা কেমন ছিল। আমাদের আজকের গল্পের নায়িকা যেতে পারে লিসা মারিয়া ফাতিমা। তিনি একজন পেশাদার ট্রাক চালক। তিনি ছোটবেলা থেকে ট্রাক চালানোর স্বপ্ন দেখতেন, কিন্তু সমাজের প্রচলিত নিয়মে একজন নারী ট্রাক চালক হওয়া ছিল কঠিন। তবে তিনি নিজের স্বপ্নের পেছনে ছুটতে থাকেন। একদিন তিনি এমন একটি কাজ পান যেখানে তাকে মাত্র ছয়ত্রিশ ঘন্টার মধ্যে বাইশশো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। সাধারণ চালকদের জন্য এটা প্রায় অসম্ভব একটা কাজ, কিন্তু এই মহিলা চালক চ্যালেঞ্জটা গ্রহণ করলেন। দ্বিতীয় নাম্বার হলো ভয়ঙ্কর যাত্রা শুরু। প্রথমে কয়েক ঘন্টা সবকিছুই স্বাভাবিক ছিল। রাতের অন্ধকারে ট্রাকের আলোতে পথ চলছিলেন তিনি, কিন্তু সমস্যা শুরু হলো যখন হঠাৎ করে তীব্র ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। রাস্তা পুরোপুরি পিছিল হয়ে যায়, যা নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব। অনেক চালক এ সময় থেমে যাওয়ার সিদ্ধান্ত নিতেন, কিন্তু তিনি জানতেন এক মুহূর্ত দেরি মানেই কাজটা শেষ। তীব্র বাতাসে ট্রাক যেন ডানে বামে দুলছিল, কিন্তু তার দক্ষতার কারণে তিনি ট্রাকটি নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হন। তিন নাম্বার হলো ঘুমহীন রাত এবং ক্লান্তির বিরুদ্ধে যুদ্ধ। দশ ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনো সতেরো কিলোমিটার বাকি। ঘুম আসছে, ক্লান্তি অনুভব করছেন, কিন্তু থামার কোনো সুযোগ নাই।
তাই তিনি এক অদ্ভুত কৌশল নিলেন। মাঝে মাঝে গান গাওয়া শুরু করলেন, শক্তিশালী কফি খেলেন, নিজেকে আয়নার সামনে দেখে অনুপ্রাণিত করলেন। কিন্তু এত কিছুর পরেও বিশ ঘন্টা পর ক্লান্তি এমন পর্যায়ে পৌঁছায় যে তিনি প্রায় ট্রাকের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। চার নাম্বার হলো বিপদের মুখোমুখি। ছাব্বিশ ঘন্টা পর হঠাৎ সামনে এক দুর্ঘটনা ঘটে, যেখানে একটি গাড়ি রাস্তার মাঝখানে থেমেছিল। ব্রেক চাপার মতো সময় ছিল না। তবে তিনি অভূতপূর্ব দক্ষতায় মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে রাস্তার পাশে টেনে নিয়ে যান ট্রাকটিকে। এভাবেই নিজের আত্মসংযম, দক্ষতা আর সাহস দিয়ে দুর্ঘটনা এড়িয়ে যান তিনি। পাঁচ নাম্বার হলো গন্তব্যে পৌঁছানো। বত্রিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো দুইশো কিলোমিটার বাকি। কিন্তু এবার শারীরিক শক্তি প্রায় শেষ। তবে তিনি জানতেন একটা শেষ ধাক্কা দিলে কাজটি সফল হবে। শেষ পর্যন্ত ঠিক তেত্রিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি গন্তব্যে পৌঁছান। এটাই হলো এক প্রকৃত যোদ্ধার গল্প। এই সম এই অসম্ভব মিশন সফল করতে যে ধৈর্য, আত্মবিশ্বাস আর দক্ষতার প্রয়োজন ছিল, তা সত্যি প্রশংসার যোগ্য। বন্ধুরা, এই অদ্ভুত সাহসী কাহিনী আপনাদের কেমন লাগছে? যদি এমন অনুপ্রেরণা গল্প আরও দেখতে চান তাহলে ভিডিওটি লাইক দিন, comment করুন এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ সামনে আরও চমকপ্রদ ভিডিও আসছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।